ডিপোসের পর আমার বোন আমাদের বাসায় এসে উঠল। ভাবলাম এবার হয়তো বোনটা একটু সুখে থাকবে, কিন্তু না, আমার সেই ধারণা ছিল পুরোপুরি ভুল। মাস পেরোতে না পেরোতে বাড়ির পরিস্থিতি বদলে যেতে লাগলো। মায়ের সাথে ইতি প্রায় কিছু না কিছু নিয়ে ঝামেলা হতে লাগলো। একটা মেয়ে তার এই চরম দুঃসময়ে নিজের মাকে সবচেয়ে কাছে চাই, পাশে চাই, কিন্তু এই চাওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু আমার বোনের বেলায় ব্যাপারটা ছিল একদমই উল্টা। মা কেন যেন রোজ রোজ আমার বোনকে আর সহ্য করতে পারতেছে না, কিছু না কিছু নিয়ে কিন্তু আমার বোনের সাথে মায়ের ঝগড়া হতে লাগলো। মায়ের আচরণ ইতির চেয়ে বেশি অবাক হলাম আমি। অন্য কেউ হলে মানা যেত, কিন্তু নিজের মেয়ের বিপদের কথা শুনে এমন কিভাবে আচরণ করতে পারে আমার মা। ইতি হলো আমার বড় বোন। ইতি কিন্তু রোজ রাতে দরজা বন্ধ করে কাঁদে। আমার সবচেয়ে ভাই বোনের মধ্যে এই বোনটিকে আমি অনেক বেশি ভালোবাসি। আমার জন্মের পর মার মধ্যে কিছুটা মানসিক সমস্যা দেখা দেয়, তখন ডাক্তার আমাকে মার থেকে দূরে থাকতে বলে। এই জন্য আমার সবকিছু করতো ইতি। বলতে গেলে আমি ওর কাছে বড় হয়েছি, মার আদর স্নেহ ভালোবাসা সবকিছু ওর কাছ থেকে পেয়েছি। তাই ওর প্রতিটা সুখে যেমন আমি অনেক বেশি খুশি হই, ঠিক তেমন ভাবে ওর দুঃখগুলো কিন্তু আমাকে অনেক বেশি কষ্ট দেয়। আমি কিন্তু নিজে একজন বেকার মানুষ, আমি কিন্তু সবকিছু পড়াশোনা শেষ করে বসে আছি। এখনো পর্যন্ত অনেক চাকরির চেষ্টা করছি, এখনো পর্যন্ত একটা চাকরিও পাই না। তাই আমি আমার বাপের ঘরে বসে বসে খাচ্ছি, সংসারে কোনো টাকা পয়সা আমি দিতে পারছি না। এজন্য কিন্তু আমি তেমন কাউকে কিছু বলতেও পারতেছি না, বললেও কিন্তু আমার কথা কেউ কানে তুলছে না। বেলা 9টা বাজে, 11টায় টিএসসিতে এক ভদ্রলোকের সাথে আমার দেখা করার কথা। অনলাইন ভিত্তিক একটা বিজনেস আছে তার, সেখানে কন্টেন্ট ডেভেলপার হিসেবে পার্ট টাইম একটা কাজ নিয়ে কথা বলতে হবে তার সাথে। সোজা এই কথা কাজ আমি পারবো কিনা ভদ্রলোক সামনাসামনি তাই আমাকে যাচাই করে নিতে চাই আর কি। আমি টিউশনি করে যা পাই সবকিছু কিন্তু আমার হাত খরচে চলে যায়। এখন থেকে বাড়তি টাকা কিছু টাকা আমার দরকার ইতিকে দেওয়ার জন্য, কিছু না পারে কিন্তু মাসে মাসে অন্তত কিছু টাকা যেন তাকে হাতে দিতে পারে তার খরচের জন্য। টাকা কিন্তু একটা মানুষেরকে আলাদা ক্ষমতা এনে দিতে পারে। আমার আব্বা দ্বিতীয় শ্রেণীর একটা সরকারি চাকরি করতেন, অবসরে যাওয়ার পর মাসে মাসে কিন্তু ওইখান থেকে কিছু টাকা আসতো। আর আমাদের গ্রামের বাড়িতে কিন্তু একটা জমি আছে, ওইখান থেকে কিন্তু আমরা কিছু টাকা পাই চাষবাস করে, এগুলা দিয়ে কিন্তু আমাদের সংসারটা কোনো রকমে চলতেছে। পুরো মাসের বাজার খরচ, আব্বা আম্মার ওষুধ খরচ এবং সংসারের অন্যান্য খরচ কিন্তু এই টাকা দিয়ে চলে, এবং কি এক মাস যায় না। তো মাস শেষে কিন্তু ধার দেনা করার আগে মুদির দোকানে কিন্তু বাকি করতে হয়, পরের মাসে দিয়ে দিব বলে, কিন্তু পরের মাসে দিতে গেলে দিতে পারে না। এভাবে কিন্তু মুদির দোকানে আমাদের অনেক টাকাই পাবে, কোনোভাবে কিন্তু আর বের হতে পারতেছি না এখান থেকে। তার উপর কিন্তু এখন সব জিনিসের দাম বাড়তেছে, তাতে যদি ইনকাম না করি তাহলে সংসারটা কিভাবে চালাবো আপনারাই বলেন। তার মধ্যে যদি হুট করে সংসারে অতিরিক্ত দুজন মানুষ স্থায়ী হওয়ার কারণে যদি কোনো অশান্তি হয় সংসারে, তাহলে কিন্তু ওই মানুষগুলাকে অস্বাভাবিক ব্যাপারে পড়তে হয়। ইতির মেয়েটা কিন্তু ছোট, বয়স হলো 1 বছর 2 মাস, তার জন্য কিন্তু দুধ কেনা লাগে, মাসে মাসে দুধ কিনতে হয়, অনেকগুলো টাকা দরকার।
এর
এর একটাই সমাধান হলো টাকা। টাকা থাকলে কিন্তু সংসারে কোনো অশান্তি হবে না। তার জন্য কিন্তু আমার একটা খুবই চাকরির প্রয়োজন।
কিন্তু
চাকরি তো আর মুখের কথা না, চাইলে পেয়ে যাব। এর মাঝে কিন্তু আমি অনেক পরীক্ষা দিয়েছি, কিন্তু কোথাও চাকরি পাচ্ছি না। একটা প্রাইমারি স্কুলেতে চাকরি পরীক্ষা দিছি, হয়তো ওইখানে পরীক্ষাটা পাশ হয়ে গেলে আমি চাকরিটা পেয়ে যাইতে পারি। তারপর আমি যখন কাপড় পরতেছিলাম তখন কিন্তু আমার বড় বোন ইতি আমার রুমে আসলো। আমি তাকে বললাম, আপু তুই কিছু বলবি? আপু বলতেছে না, তেমন কিছু না। কিন্তু তার মুখ দেখে আমি বুঝতে পারলাম সে হয়তো আমাকে কিছু বলতে এসেছে। আমার বোনের এত সুন্দর চেহারার দিকে তাকালে আমার বুকের ভিতর কেমন যেন মোচড় দিয়ে ওঠে। চেহারাতে সে লাবণ্য আর নাই, মায়া ভরা চোখ দুটোর নিচে কেমন জানি কালি পড়ে গেছে, জানি না কত রাত সে না ঘুমায় আছে। তারপর আমি ইতির কাঁধে হাত রেখে বললাম, আপা রাত যখন খুব অন্ধকার হয় তখন কিন্তু আমরা ভয় পেয়ে যাই, কিন্তু তখন আমাদের ভয় পাওয়া একদমই দরকার না। কিন্তু অন্ধকার চলে গেলে কিন্তু সকালের ভোরটা ফুটে ওঠে। ঠিক তেমন আমাদের জীবনে এখন অনেক সমস্যা আছে, কিন্তু আমি একটা চাকরি পেয়ে গেলে আমাদের আর কোনো কিছু সমস্যা থাকবে না। এই কথা শুনে কিন্তু আমার বোনের চোখের পানি মুছে সে আমার বুকের উপরে জড়িয়ে ধরলো।
কি
আশ্চর্য ব্যাপার, ছোটবেলায় কেউ আমাকে শক্ত করে কিছু বললে, খেলায় না নিলে কিংবা কোনো কারণে দুঃখ পেলে আমি সোজা এসে আপুর কোলে এভাবে ঝাঁপিয়ে পড়তাম। আদর দিয়ে স্নেহ দিয়ে আপা আমাকে নিমেষে কিন্তু সব দুঃখ ভুলিয়ে দিত।
একে
কিন্তু এখন দেখুন, ওর কোনো দুঃখ আমি নিজের কাছে নিয়ে ওকে একটু ভালো রাখতে পারতেছি না।
তার।
তারপর আমি আমার মানিব্যাগে হাত দিয়ে দেখলাম 300 টাকা আছে। ওই 300 টাকা থেকে কিন্তু 250 টাকা আমি আমার বড় বোনকে ইতিকে দিয়ে দিলাম। বলতেছিলাম বাবুর জন্য দুধ কিনে আনিস, আর আমি একটা পার্ট টাইম জবের জন্য যাচ্ছি পরীক্ষা দিতে, তুই পারলে আমার জন্য দোয়া করিস। আমার এই বোনটা হচ্ছে আমার 9 বছরের বড়, তবুও কিন্তু ও আমার সবচেয়ে ভালো বন্ধু, অনেক কাছের বন্ধু। ওর পরে কিন্তু আমার আরেকটা বোন আছে, তার বিয়ে হয়ে গেছে বাগেরহাট। তো এরপরে কিন্তু আমার আরেকটা ছোট ভাই আছে, তার নাম হচ্ছে শাকির। তো আজকের গল্পটা হচ্ছে অনেক বড়, তাই কিন্তু আমি পার্ট 2টা নেক্সট ভিডিওতে দিব। কারা কারা পার্ট 2টা দেখতে চাও অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পার্ট 2 দিয়ে দিব। ওকে।